দে লবু দে। কিছু হিজলা রে দে, তুই দেখে বুঝতেছিস না। কয় টাকা দেস? হায় রে, 20 টাকার উপরে হিজলার কপালে আর জোটে না। তগর কাছে আসলে তোর টাকা থাকে না, ছাড়া পরে মুখ কালা করে থাকস। হ্যাঁ, আল্লাহ তোকে বানায় নাই, তোরা বুঝস না। দে শোনা, দে মামা দে, এরকম করস কেন লেগে শোনা? তুই আমার সোনা, তুই দে দে, আমরা হিজলা মানুষ, দে 10 টাকা। হায় রে মানুষ, হায় আপই, 10 টাকা দিলি তুই।
10 টাকাই বেশি, যা দিছি নিয়ে যাও।
আরে মামা, এরকম করো কেন মামা? মামা, আমরা হিজলা দেখে তোমাদের কাছে আসি মামা, বুঝছা? হিজলা যদি না হইতাম তাহলে আসতাম না।
যা দিছি তাই বেশি।
কেমন আছো সোনা? ও সোনা, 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 সোনা। শোনা, এসে।
টাকা তো নাই।
এরকম করো কে সোনা? হিজলা।
টাকা নাই।
দে মামা, দে, কিছু দে।
টাকা নাই আমার কাছে, গাড়ি ভাড়াই নাই।
নিয়ে যা গাড়ি ভাড়া আমাদের কাছে।
দাও।
হাট। হায় রে, হায় রে, তোরা এত ছোট লোক কেন রে? তোরা ছোট লোক, হ্যাঁ? হিজলা রাস্তাইলে পরে তোরা না করে বস কিভাবে ক? দেখ, তোর স্বামী আছে, স্ত্রী, সবকিছু সংসার করে খাস, আমরা কি হিজলা পারি ক?
টাকা থাকলে তো দিতাম মামা, আমার কাছে তো টাকা নাই, তুমি বুঝো না কে বিষয়টা?
হায় রে, তোদের আল্লাহ কেন ঠাডা ফেলায় না কেন? সোনা, পুত্রী, লক্ষ্মী, তুমি কেমন আছো সোনা?
আমার কাছে?
হ্যাঁ, সোনা। হায় রে, তুমি 10টা টাকা দিলা সোনা আমাকে, সোনা।
প্লিজ, প্লিজ, বাকি নাই, আরেক সময় দেবো যা।
আয় মামা, দে কিছু, দাদা, দে দাদা।
হ্যাঁ, হ্যাঁ, দাও, দাও।
কেন এরকম করিস কেন? আমরা হিজলার দিকে মানুষ না নাকি? দে মামা।
আমি গায়ে হাত দেবো। আমাকে দশ কে?
তুই এরকম পাওয়ার, কার পাওয়ার দেখ আসলে তুই? ওই, তোর একবারে বিজলি হিজলা একবারে কিন্তু একবারে বইরা দিব।
আবার ধরো।
হ্যাঁ?
আবার ধরো না, কই দেন তোরে।
কেন ধরবো না তোকে? টাকা দে।
তুমি টেকা চাই, টেকা দিব তোরে, তো একটা দিব না, একটা দিব না, দলি।
200 টাকা দিবি, 200 টাকা দিবি, 1 টাকা কম নেবো না আমি, বিজলি হিজলা কেন টাকা দিবি না?
আমি একটাও দিব না, তুমি গায়ে হাত দিলি কেন?
টাকা তুই?
না?
টাকা দিবি না বলছে।
যদি এক করে গায়ে হাত দিলি কেন?
এই, সুন্দরভাবে বলছি,
এই, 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 এই,
গায়ে হাত দে।
হ্যাঁ। বোন, তুমি একটু দাঁড়াও, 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 দাঁড়াও।
কেন? ও, মেয়ে মানুষ।
আরে, ভাই, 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 ভাই,
গায়ে হাত দেখ, আবার গায়ে হাত দেখ খালি।
দাও আমাকে
শোনেন, শোনেন, শোনেন।
কে একটা দিব না তোরে।
কে টাকা দিবি না তুই? কেন টাকা দিবি না?
একটা
হ্যাঁ, আপনি কি কথা শুনবেন?
আপনাকে তো শোনা, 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 শোনা,
না, না, আপনি এরকম শোনেন, শোনেন,
আপনি কিবা গায়ে হাত দেখ, কিবা করে।
গায়ে হাত দাও কে?
এই, এই, শোনো, তোমার কাছে গিয়েছি, তুমি ভদ্রভাবে দিয়েছো, আমি ভদ্রভাবে চলে আসছি না?
ঠিক আছে, হ্যাঁ।
আমরা হিজলা বলে কি আমাদের মানবতা নাই?
সব।
আল্লাহ কি আমাদেরকে তৈরি করে নাই বল? তাহলে কেন উনি আমার সাথে দুর্ব্যবহার করতেছে বল?
গায়ে হাত দিবি কে?
কেন?
গায়ে হাত দিবি কে?
ঠিক আছে, শোন, আমি একটা কথা বলি।
চালু কর।
শোন, শোন, আচ্ছা, তো টাকাই তো তোর লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ?
টাকাই লাগবো আমার।
এই যে নে, এই তো 200 টাকা চাইছো।
কেন আমি তোর কাছে নেবো? আমি ওর কাছ থেকে
আচ্ছা, তুই আমার কথা শোন, তুই 200 টাকা রাখ। তুই মনে কর আমি তো ছোট ভাই, ঠিক আছে? এটা রাখ।
তোরা একটা কথা বলি, তুই এই 200 টাকার জন্য 100 টাকার জন্য আরেকজনের গায়ে যে হাত দেস, এটা তো সবাই পছন্দ করে না। চাইবি থাকলে দিবে, না থাকলে না দিবে, রিজিকের মালিক আল্লাহ, তুই এত টেনশন করস কেন? আর ভাই আপনাকে একটা কথা বলি, ওরা তৃতীয় লিঙ্গের মানুষ, ওদেরকে অনেকে অনেক চোখে দেখে। 10 টাকার জন্য এতগুলা মানুষের সামনে আপনি যে আপনার মান সম্মান ইজ্জত হারাইলেন, এটা কি ভালো করলেন আপনি?
আরে ভাই দেন না, গায়ে হাত দিব কেন? টাকা চাবো, টাকা দিব আমি।
ভাই।
আল্লাহ তোর খাড়া বাবা, আল্লাহ তোর মুখ সুখ দেখাবো না, পোলা পানের মুখ দেখতে পারবি না।
ভাই আমরাও মানুষ, ওরাও মানুষ, ঠিক আছে? ওদেরকে মানুষ বলতে শিখুন, ওদেরকে সম্মান দিতে শিখুন, ঠিক আছে? ওর জায়গায় তো আপনিও হতে পারতেন, তখন আপনি কি করতেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আপনি তো ওর থেকে বেশি ছোট লোক মিয়া, 10 টাকার জন্য সাশ্রয়ী করেন।